কমপ্লিট লেখা? আচ্ছা দেখি তোমার কতগুলো ভুল হয়েছে, এলে আমি তোমাকে ঠিক করে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, তোমার আব্বা দেখবে, তুমি দেখো। এই যে তুমি এ লিখেছ, হয়েছে বি হয়েছে, সি হয়নি, এখানে যে এই বন্ধটা হবে না, ডি হয়েছে, এফ হয়নি, ই ই হয়নি, সব মাথা সমান হবে, সব মাথা সমান হবে, এফ, এই যে এফ হয়নি, জি হয়নি, এইচটা হয়েছে তবে খুব চাপায় গেছে। এটা এত বড় আর এত এটা ছোটো, এটা বাচ্চা নাকি? এটা মা, এটা বাচ্চা। তাহলে আই হয়েছে, জে হয়েছে, কে হয়েছে, এলটা দাগের নিচে নামে গেছে, এম হয় নাই। কেন হয় নাই? এ মাথা সব মাথা নিচে নামবে। ওই বইটা দেখি, এই যে এম দেখো, সব মাথা সমান আছে না? ঠিক আছে, ছোট হাতের এন লিখছো না, মাঝে মাঝে বললে তো হবে না।
মাঝে মাঝে ভুল হয়ে যায়।
এই যে বড় হাতের এন কেমন, এই যে এন, ছোট হাতের এন, হ্যাঁ তোমাকে তো বড় হাতে লিখতে বলছি। এন হয় নাই, ও বাঁকা হয়েছে, পি ভালো হয় নাই, হ্যাঁ কিউটা হয়েছে, আরটা হয়েছে, এসটা হয় নাই, টিটা এদিক দিয়ে আবার হাত নামে গেছে, এত স্টাইল দরকার নাই। ইউটা হয়েছে, বি ডাব্লিউ হয়েছে, এক্স হয়েছে, ওয়াই হয়েছে, জেডের পেট কাটছে, পেট কাটা হবে না, পেট কাটা নাই, দেখবা পেট কাটা নাই, দেখো, আন্ডারস্ট্যান্ড? আর ফোটা হবে, ফোটা খালি এমনি ফোটা হবে, ফাঁক থাকবে না। আই ভুল, জেও ভুল, কে হয়েছে, এল হয়েছে, এম হয়েছে, এন হয়েছে, ও হয়েছে, পি হয়েছে, কিউ হয়েছে, আর হয়েছে, এসটা হয়নি, টিটা বেশি উপরে উঠে গেছে, U V W X Y এটা হয়নি, ওয়াইটা হয়নি, জেড প্যাট কাটা হবে না, পেট কাটা নেই।
যে
তাহলে কী হয়ে লিখবে? তেইশ তিন, এই এবার দেখো, এই তুমি সেটা আসো, হয়নি, এ এ এ বি সোজা যাইয়া ঘুরবে, বি দাও বি, এই দেখছ, বুঝে আসে না? আসে না?
আসে।
আলহামদুলিল্লাহ, আমাদের Abdullaah হাতে লেখা লিখেছে, তবে আরও সুন্দর হতে হবে, আরও ভালো হতে হবে। আন্ডারস্ট্যান্ড? ঠিক আছে, তোমার ইংলিশ পড়া খুব ভালো হয়েছে, আমরা দেখেছি। হ্যাঁ, কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, S T U V double U double
G. U.
U মানে W W double U X Y Y Z. দেখছো? ঠিক আছে।
হুম।
হাতের লেখা সুন্দর হইলে পরীক্ষায় অধিক নাম্বার পাওয়া যায়।